নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। আজ আমি এখন তোমাদের বলবো ছিন্নপত্রের গল্প। আজকের ছিন্নপত্রের সংখ্যা একশো পঞ্চাশ। বন্ধুদেরকে আমার চ্যানেলের পক্ষ থেকে একশো পঞ্চাশতম ছিন্নপত্র নিবেদন করে আমি খুবই আনন্দিত। বন্ধুদের সহযোগিতায় এই ছিন্নপত্র একশো পঞ্চাশতম পর্বে পৌঁছালো। বন্ধুদেরকে আমার চ্যানেলের পক্ষ থেকে অনেক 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 শুভেচ্ছা জানাই। শুরু করছি একশো পঞ্চাশতম ছিন্নপত্র। সেদিন সন্ধ্যাবেলায় একখানা ইংরাজি সমালোচনার বই নিয়ে কবিতা, সৌন্দর্য, আর্ট প্রভৃতি মাথামুন্ড নানা কথার নানা তর্ক পড়া যাচ্ছিল। এক এক সময় এই সমস্ত কথার বাজে আলোচনা পড়তে পড়তে শ্রান্তচিত্তে সমস্তই মরীচিকাবৎ শূন্যবোধ হয়। মনে হয় এর বারো আনা কথা বানানো। সেদিন পড়তে পড়তে মনটার ভিতরে একটা নীরস শান্তির উদ্রেক হয়ে একটা বিদ্রুপ পরায়ণ সন্দেহ শয়তানের আবির্ভাব হলো। এদিকে রাত্রিও অনেক হওয়াতে বইটা ধাঁ করে মুড়ে ধপ করে টেবিলের ওপর ফেলে দিয়ে শুতে যাবার উদ্দেশ্যে এক ফুঁয়ে বাতি নিভিয়ে দিলুম। দেবা মাত্রই হঠাৎ চারিদিকের সমস্ত খোলা জানালা থেকে বোটের মধ্যে জ্যোৎস্না একেবারে ভেঙে পড়ল। হঠাৎ যেন আমার চমক ভেঙে গেল। আমার ক্ষুদ্র একরত্তি বাতির শিখা শয়তানের মতো নীরস হাসি হাসছিল, অথচ সেই অতি ক্ষুদ্র বিদ্রুপ হাসিতে এই বিশ্বব্যাপী গভীর প্রেমের অসীম আনন্দচ্ছটাকে একেবারে আড়াল করে রেখেছিল। নীরস গ্রন্থের বাক্যরাশির মধ্যে কি খুঁজে বেড়াচ্ছিলুম, সে কতক্ষণ থেকে সমস্ত আকাশ পরিপূর্ণ করে নিঃশব্দে বাইরে দাঁড়িয়েছিল। যদি দৈবাৎ না দেখে অন্ধকারের মধ্যে শুতে যেতুম, তাহলেও সে আমার সেই ক্ষুদ্র বাতির ব্যঙ্গের কিছুমাত্র প্রতিবাদ না করে নীরবেই নিলীন হয়ে যেত। যদি ইহজীবনে নিমেষের জন্য তাকে না দেখতে পেতুম এবং শেষ রাত্রের অন্ধকারে শেষবারের মতো শুতে যেতুম, তাহলেও সেই বাতির আলোরই জিত থেকে যেত। অথচ সে বিশ্বকে ব্যাপ্ত করে সেই রকম নীরবে, সেই রকমই মধুর মুখেই হাস্য করত, আপনাকে গোপন করত না, আপনাকে প্রকাশও করত না। বন্ধুগণ, শেষ হলো আমার একশো পঞ্চাশতম Chinna-Patra। আমার আজকের এই নিবেদন বন্ধুদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত নিবেদন, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন গল্প নিয়ে, নতুন ভিডিও নিয়ে, নতুন Chinna-Patra নিয়ে আমি তোমাদের কাছে ফিরে আসব। খুব ভালো থেকো বন্ধুরা, আমার চ্যানেলে থেকো, আমার গল্পকে তোমাদের পাশে রেখো। আর আমার গল্প, আমার Chinna-Patra যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবে। খুব ভালো থাকবে বন্ধুগণ। নমস্কার।